আমি তখনও গেরিলা দল করি না যে লুকিচুরি কিছু করবো যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে আপনি আমার উপরে বদলা নিয়ে নিন কোনো আপত্তি নাই আমাকে মিথ্যা জেলে ভরে দিন কোনো আপত্তি নাই কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা তাদেরকে অত্যাচার তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের সঙ্গে আমাদের জোট খবর কথা কোনো দিন তৃণমূল ভিক্ষা দিচ্ছিল আমরা সেটা মানিনি আর এটা সর্বভারতীয় কংগ্রেসের দিকেও জিজ্ঞেস করবেন আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে এখানকার প্রশাসন আছে আমাদের উপর আক্রমণ নামতেই পারে তৃণমূলের সন্ত্রাস হতেই পারে দেখার দায়িত্ব প্রশাসনের দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্য মমতা ব্যানার্জি সেগুলো পরে বলবো আপনাদের কাছে আমি তো এখান থেকে পালিয়ে যাচ্ছি না কি করবো না করবো সব কিছু প্রকাশ্য আমি তখন গেরিলা দল করি না যে লুকিচুরি কিছু করবো তৃণমূলের সঙ্গে আমাদের জোট খাবার কথা কোনদিন চলেনি তৃণমূল ভিক্ষা দিচ্ছিল আমরা সেটা মানিনি আর এটা সর্বভারতীয় দিকে জিজ্ঞেস করবেন হ্যাঁ নিশ্চয়ই এক জি বললাম যে সাম্প্রদায়িক বিভাজন তার সঙ্গে মানুষকে দেওয়া পাওয়ার রাজনীতি অর্থাৎ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি এবং তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন এই দুইয়ের মিক্সচার এই পরিণাম বিজেপি এখানে সংগঠিত ফোর্স ছিল না দু হাজার উনিশ সালে বিজেপি আমি তখনও বলেছিলাম একটা মোদি ইউফরিয়ায় মোদিকে নিয়ে একটা যে মোহ তৈরিয়েছিল তার প্রভাবে জিতেছিল তারপরে আমি বারবার বলেছিলাম বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গে কোনো সাংগঠনিক ভিত্তি নেই তাই বিজেপি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল বিজেপি এই পশ্চিমবঙ্গে দাঁড়াতে পারেনি তৃণমূলের সামনে অনেক বড় বড় তারা কথা বলেছিল আমরা কখনও বলিনি যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনে আমরা সব কিছু দখল করে নেব আমরা বলেছিলাম আমাদের উপর যে আক্রমণ হচ্ছে আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে এক হয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে রক্ষা করতে হবে সেই শক্তির নাম কংগ্রেস এবং বাম শক্তি সেই শক্তিকে আমরা মান্যতা দিয়ে এখানে আমরা সচেতনভাবে আন্তরিকতার সঙ্গে সেই জোট করেছিলাম হ্যাঁ সেই জোট সফল হয়নি বলা যাবে পরে এখন আমি কি করে বলব কেউ হারলে তো ডিমোরাইজ হবে আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে এখানকার প্রশাসন আছে আমাদের উপর আক্রমণ নামতেই পারে তৃণমূলের সন্ত্রাস হতেই পারে দেখার দায়িত্ব প্রশাসনের দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে আপনি আমার উপরে বদলা নিন কোনো আপত্তি নাই আমাকে মিথ্যাকে জেলে ভরে দিন কোনো আপত্তি নাই কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা তাদেরকে অত্যাচার তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী হ্যাঁ খুব খুশি হয়েছে অন্তত তো সেভ হয়েছে আমাদের খুব খুশি হয়েছে আমি ঈশা খানকে এর মধ্যে কনগ্রেচুলেশন পাঠিয়েছি ধন্যবাদ পাঠিয়েছি হ্যাঁ সে তো হলেই আমরা টিকে থাকলাম বামেরা একদমই শূন্য হয়ে গেল আমরা ভেবেছিলাম রেজাল্ট ভালোভাবে কিনতে পারব